এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সূরাতুল মুলক এশার নামাজের পরে পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরে আযাব দিবেন না। বলুন সুবহানাল্লাহ। এই সূরাতুল মুলক হলুদ পাখির ন্যায় হয়ে মাথার কাছে থাকবে। যখন মুনকার নাকির এসে সওয়াল প্রশ্ন করবে, হলুদ পাখির ন্যায় একটা পাখি সামনে এসে বলবো, ফেরেশতারা কিসের জন্য আসছো? ওই পাখিটাকে দেখিয়ে ফেরেশতারা মুনকার নাকির চমকাবে। মাওলা প্রশ্ন তো বান্দাকে জিজ্ঞেস করতে পারি না, বলে কেন একটা পাখি এসে ডিস্টার্ব করে? মাওলা বলবেন, পাখিটাকে চেনো নাকি? আ ফেরেশতা, তুমি কেন প্রশ্নের উত্তর নিতেছো না? বলবেন পাখিটা ডিস্টার্ব করে। আল্লাহ রাব্বুল আলামিন পাখিটাকে বলবেন, পাখি তুমি কেন ডিস্টার্ব করো? মুনকার নাকিরের কাজ করতে দাও। ওই পাখিটা বলবে, মাওলা, ও পরওয়ারদিগার, তোমার এই বান্দা সূরাতুল মুলক তেলাওয়াত করছে, আর আমি সূরাতুল মুলক এমন সেজে আসছি, যেই ব্যক্তি সূরা মুলক তেলাওয়াত করছে, মাওলা তোমার হাবিব বলেছে তার কবরে আযাব হবে না। এই ব্যক্তি তো সূরাতুল মুলক তেলাওয়াত করছে, তুমি কেমনে তাকে কবরে আযাব দিবা? আল্লাহ রাব্বুল আলামিন তাড়াতাড়ি বলে, মুনকার নাকির যা যা যা, সওয়াল জবাবের কোনো দরকার নাই, দরকার নাই, তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। সুবহানাল্লাহ। কোরআন এমন মুজিজা, কোরআন এমন একটি কিতাব, যে কিতাব ধরলেও সওয়াব, পড়লেও সওয়াব, কোরআনের সাথে মুহাব্বত রাখলেও সওয়াব। এই গ্রন্থটা কোনো মানুষের রচিত নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন। তুমি ছেলে মেয়ে নিয়ে হাসতামশা করতেছো, ছেলে মেয়ে নিয়ে তুমি বড় বড় ডিগ্রি অর্জন করতেছো, ভাবতেছো রে মা, ভাবতেছো রে বাবা, আমার ছেলেকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, আমার ছেলেকে আমি বড় জজ ব্যারিস্টার বানাবো, বানাও, কোনো আপত্তি নাই, কিন্তু ছেলেকে দিনে শিক্ষা দিয়ে মৃত্যুবরণ করো, নয়তো কঠিন হাসরের ময়দানে তুমি ধরা পড়ে যাবা। কঠিন হাসরের ময়দানে কোনো সওয়াল করতে পারবে না। কঠিন হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ধরে ফেলাইবে। আর যদি একটা ছেলে আলেম বানায় যাও, ওই ছেলে মৃত্যুর সময় কোরআন তেলাওয়াত করতে পারবে, ওই ছেলে তোমার জানাজা দিতে পারবে, ওই ছেলে তোমার জন্য দোয়া করবে। ও রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছেলে মা বাবার জন্য দোয়া করলে আল্লাহর সাথে সাথে কবুল করে নেয়। এমন একটা কোরআন আমার রাসূলের পর নাযিল হয়েছে। মক্কার কিছু কবি সাহিত্যরা রাসূলকে এসে বলে, রাসূল আপনি যে কবিতা আবৃত্তি করেন, আপনি যে গল্প গুজব বলেন, এটা আমরাও পারি, এটা তো আল্লাহর কালাম না। নবী মনে দুঃখ পাইল, হয় আল্লাহর কালাম তোরা মিথ্যা বলতেছ। ওই কাফের কবিগুলা বলতেছে, তুমি যে এরকমের বানাও মুহাম্মদ, আমিও বানাইতে পারি বা আমরাও বানাইতে পারি। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর কোরআন কোন মানুষ বানাইতে পারে না। ওই আরবের বড় বড় সাহিত্যরা বলছে আমরাও পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কোরআন বানাইতে পারবে না। আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মুহাম্মদ, এই বড় বড় কাফিরদেরকে তুমি সূরাতুল কাউসারের একটা টুকরা দিয়ে দাও, লিখে দিয়ে দাও, ইন্না আতাইনাকাল কাউসার। হে মুহাম্মদ, কাফের কবিদের হাতে দিয়ে বলো, এর সামনে মিলাও পিছনে মিলাও, কি হবে আমি মুহাম্মদ জানি না। আরবের বড় বড় সাহিত্য কবিরা মুহাম্মদ এক টুকরা কাগজ দিয়ে গেল। গভীর রজনীতে সমস্ত আরবের সাহিত্যরা বসে বসিয়া বসিয়া বলে, মুহাম্মদ যে কবিতার লাইন দিল, এই কবিতার লাইনের সামনে ভালো করে মিলাইতে হবে, পিছনে মিলাইতে হবে। বড় বড় সাহিত্যরা বলছে, আমরা যদি ভালোভাবে না মিলাইতে পারি, মুহাম্মদের সম্মুখে কালকের কিভাবে আমরা মুখ দেখাবো? আরবের বড় বড় সাহিত্যরা সামনে মিলায় তো পিছে মিলে না, পিছে মিলায় তো সামনে মিলে না। পরের দিন সকালে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে বলে, মুহাম্মদ, আমরা আরবের বড় বড় সাহিত্যরা এই কাগজের টুকরাটা নিয়ে, এই আয়াতটা নিয়ে আমরা সামনে মিলাই তো পিছে মিলে না, পিছে মিলাই তো সামনে মিলে না। আমরা বড় বড় সাহিত্যরা ফেল, আমরা মিলাইতে পারছি না। ও মুহাম্মদ, তুমি সাক্ষী থাকো, আমরা যেহেতু মিলাইতে পারবো না, দুনিয়ার বড় বড় সাহিত্য আসবে তারাও মিলাইতে পারবে না। আমার রাসূল বললেন, তোমরা কেন পৃথিবীর সমস্ত মানুষ মিলাও আমার আল্লাহর কোরআনের একটা আয়াত বানাইতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাফের গোষ্ঠী, আমার আল্লাহ এরপরে আয়াত কি লিখেছে তোমরা কি জানতে চাও? আরে প্রবল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এরপরের আয়াত কি হবে আমরা তো শোনার জন্য অপেক্ষমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আরবের বড় বড় সাহিত্যরা, পণ্ডিতরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন এরপরে লেখছে কি জানো, তোমাদেরকে দিয়েছিলাম ইন্না আ'তাইনাকাল কাউসার। এরপরে রাত আমার আল্লাহ আজ জিবরাইলের মাধ্যমে আমাকে জানিয়ে দিয়েছে না, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আরবের বড় বড় সাহিত্যরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে যখন পরের মিসরা পরে আয়াতগুলো শুনল, সাথে সাথে বড় বড় সাহিত্যরা বলল, মুহাম্মদ জলদি করে আমাদেরকে মুসলমান বানায় দাও। সুবহানাল্লাহ। সাথে সাথে তারা মুসলমান হয়ে গেছে। এই জন্য বলছি, কোরআনের সাথে যার সম্পর্ক থাকবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতে তাহার ভালো রাখবে। এই কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা কোরআনের সাথে সম্পর্ক রাখবে তাদের আখিরাতে কোনো ভয় নাই, কোনো টেনশনও নাই। এই জন্য আজকে আমরা প্রতিজ্ঞা করে নিব, আমি আলেম হইতে পারলাম না, অন্ততপক্ষে আমার ছেলেকে আলেম বানাইব। আমার ছেলে আলেম হয় নাই, অন্ততপক্ষে আমি আমার নাতিকে আলেম বানাইব। আমার নাতি আলেম হয় না, অন্ততপক্ষে আমার পুতিকে আলেম বানাইব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবতাগু ওসিলা, তুমি একটা জান্নাতে যাওয়ার জন্য একটা ওসিলা খোঁজো, ওসিলা। তুমি তোমার বংশের ভিতরে একজন আলেম বানিয়ে যাও, একজন হাফেজ বানিয়ে যাও। এই হাফেজ আলেমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হইতে পারে তোমার নামটা জাহান্নামের খাতা থেকে কাটিয়া জান্নাতে নিয়ে গেছেন, বলুন পারে কিনা? আমার আল্লাহ সবই পারে। এই জন্য আমরা নিজেরাও কোরআন শিখব, কোরআন শেখার আগ্রহ করব, আমাদের ছেলে মেয়েদিকে হাফেজ বানাবার চেষ্টা করব। যতদিন দুনিয়ায় বেঁচে থাকি কোরআন মোতাবেক চলার চেষ্টা করব। যতটুকু কথা বললাম, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।